নমস্কার বন্ধুরা, সকলকে জানাই গুড মর্নিং। আমি চিত্রা, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ঠাকুরের আশীর্বাদে অনেক ভালো আছি। আজকে হচ্ছে দ্বিতীয় দিন। সকাল সকাল বেরিয়ে পড়লাম নবদ্বীপের উদ্দেশ্যে। আগের দিন মায়াপুর ঘুরেছি, আজকে যাব নবদ্বীপ। তো ফার্স্টেই তো আমাদের ঘাট পার হতে হবে, তো সেই জন্য আমরা হোটেল থেকে একটা টোটো বুক করে নিলাম। তো এখন আমরা যাব সেই টোটোতে করে ঘাটে, তারপরে আমরা যাব লঞ্চে। সকালবেলা তো ভোরের দিকে এসেছিলাম, সেই জন্য লঞ্চটা খোলা পাইনি। আর আজকে আমরা সবাই মিলে লঞ্চে করে ঘাট পার হব। তো চলো বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটিও তোমাদের সবার খুব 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 ভালো লাগবে। আর তারপরে আর কি চারজনের জন্য চারটা টিকিট কেটে এখন আমরা চলে যাচ্ছি ঘাট পাড়ে। আর দেখতেই পেলে প্রচণ্ড ভিড়, আর এখানে সবসময় ভিড় থাকে, এটা নতুন করে কিছু বলার নেই, প্রচণ্ড ভিড়। তো এখন আমরা একটু আগে আগেই যাচ্ছি, নয়তো পেছনে থাকলে আবার জায়গা পাবো না। আর ওই যে দেখো একটা নৌকা যাচ্ছে, ভীষণ ভালো লাগছিল। আর সকালবেলা এই ঘাটে এসে এতটা ভালো লাগছিল কি বলবো। আর চারিদিকে সুন্দর দোকানপাট বসেছে, বেশ ভালোই লাগছিল। তো তারপরে আমরা লঞ্চে উঠেও পড়লাম। আর এই যে আমরা এক সাইডে বসেছি, কারণ কি বলতো, আমরা আজকে দেখব যমুনা আর গঙ্গার যে ভাগটা হয়েছিল সেটাই দেখব, মূল আকর্ষণ আর কি। তো যাই হোক, আমরা কিন্তু একদম সামনের দিকে বসেছি যাতে ওটা ভালো করে দেখা যায়। তো চলো আগে ঘাটটা পার হই, তারপরে তোমাদের সাথে বাকি কথা হবে।
এখন এটা কিছু।
আর তারপরে ঘাটটা পার হয়ে এপারে চলে এসেছি। আর এসেই প্রথমে একটা মিষ্টির দোকানে ঢুকলাম। আর ওই যে সকালবেলা কিছু খেতে হবে, না খেলে তো আর শরীর চলবে না, তাই না? খেলেই মনটাও ভালো থাকবে আর আমাদের ঘুরতেও বেশ ভালোই লাগবে। তো সকাল সকাল চলে এলাম। আর এখানে খাবো লুচি আর তার সাথে ডাল। বেশ ভালো ছিল, আমার তো খুবই ভালো লেগেছে।
ডালটাও ভালো হয়েছিল আর লুচিগুলো ফুলকো ফুলকো বেশ ভালো। সবাই খুবই খুবই প্রশংসা করেছে, সত্যিই খুবই ভালো। মায়াপুরের থেকে নবদ্বীপের খাবারগুলো আমার বেশি ভালো লেগেছে। তো যাই হোক, এখন আমরা ঝটপট খেয়ে নিচ্ছি। আর এখন বাজে সকাল ওই 10টার মতো বাজে। তো খাওয়া দাওয়া করে একটা টোটো রিজার্ভ করা হয়েছে, নবদ্বীপের যত মন্দির আছে সবগুলো আমাদের ঘুরে দেখাবে। সেইভাবেই আমরা একটা একটা করে মন্দিরে যাচ্ছি আর প্রত্যেকটি মন্দিরে ঠাকুর দর্শন করছি। তো চলো ব্লগটা দেখতে থাকো আর আমার সঙ্গেই থাকো। আর যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আমার পরবর্তী ভিডিও দেখার জন্য।
नजरिया लागे नहीं कहीं और, ओ नजरिया लागे नहीं कहीं और, नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और।
চলো, হরিণের খাবার এটা আছে। ওই পাশে দাঁড়াও, ওইদিকে দাঁড়াও।
চলো, মা চলে গেছে, মা বকবে।
দাও দাও দাও। আর এখন বাজে দুপুর 1:30, আর আমাদের কিন্তু মোটামুটি সব মন্দির দেখা কমপ্লিট। এখন আমরা সেই আগের জায়গায় চলে এসেছি ঘাটপাড়ে। আর যে দোকান থেকে আমরা লুচি খেয়েছিলাম সেই দোকানেই ঢুকেছি এই রকম দই খাওয়ার জন্য। আর দইটাও ভীষণই ভালো ছিল। আর এখানকার দই মিষ্টি তো নাম করা, সেটা তো সবাই জানে। আর এখানে আমরা এখন সবাই দই খাচ্ছি।
लागे नहीं कहीं ओ, लागे नहीं कहीं ओ, नजरिया लागे नहीं कहीं और, नजरिया।
আর তারপরে আমরা আবার লঞ্চে উঠে পড়লাম মায়াপুরে যাওয়ার উদ্দেশ্যে। আর লঞ্চের ঠিক সামনে দাঁড়িয়েছি, যেখানটায় দেখা যাবে সেই সকালবেলা গিয়েছিলাম গঙ্গা আর যমুনার ভাগ। তো এখন তোমাদের সঙ্গে শেয়ার করব, সকালবেলা তোলা হয়নি, তো যাই হোক এখন আমি একটা ভিডিও ক্লিপ তুলে রেখেছি তোমাদের জন্য। তো চলো দেখতে থাকো।
नजरिया लागे नहीं कहीं और, ओ नजरिया लागे नहीं कहीं और, नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और। ओ।
আর এখন আমরা লঞ্চ থেকে নেমে যাচ্ছি সামনে রাস্তায়, সেখান থেকে আমরা টোটো ধরবো। আর হোটেলে যাবার আগে আমরা কিন্তু দুপুরের লাঞ্চটা সেরে নেব। আর আজকে আমাদের রাত্রি 10টায় ট্রেন, তো হোটেলে গিয়ে আমাদের ব্যাগপত্র সুন্দর করে গুছিয়ে নিতে হবে। আর এখানে একটা সুন্দর ব্লাউজের দোকান, এখানে কিন্তু খুব কম দামে সুন্দর সুন্দর ব্লাউজ পাওয়া যায়। আমিও দুটো নিয়েছি। আর তারপরে আমরা খেতে বসে গেছি। তো চলো আজকের মতো ব্লগটি এই পর্যন্ত। টাটা বন্ধুরা, দেখা হবে একটি নতুন ব্লগে।